আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ আল ওয়াহিদুল কাহ্হার, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আল আজিজুল গাফফার। সকল দুরূদ শরীফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি সেই প্রশংসিত আল্লাহ, যিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের সমস্ত কিছুর একমাত্র মালিক, যিনি ক্ষমতাবান, যিনি দয়াবান, সে মহান আল্লাহর নামে শুরু করছি, যিনি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠিয়েছেন আমাদের মঙ্গলের জন্য, আমাদেরকে সরল পথ দেখানোর জন্যই। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সকল, এখনকার এই সময়টার মধ্যে, আখেরি জামানার মধ্যে আমরা বিভিন্ন কাজে কর্মের মধ্যে বিভিন্ন খারাপ কাজে জড়িত হয়ে যাচ্ছি দিনের পর দিন। তাই আজকে এই অবস্থার মধ্যেই কিভাবে নেক আমল করে কিভাবে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, কোন জিকিরগুলো করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেগুলো প্রমাণিত হয়েছে, হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, এগুলির মধ্যে যে সহিহ গ্রন্থের মধ্যে যেই জিকিরগুলো এসেছে, ওই জিকিরগুলো আজকে আপনাদের সবাইকে ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। তো এখনকার সময়টার মধ্যে আমরা বিভিন্ন পাপের মধ্যে জড়িয়ে যাচ্ছি।
ইবাদতের নামে কোনোই ইবাদত হচ্ছে না। এখনকার মুসলমানগুলো সবাই নামের মুসলিম, মুসলিম বলে পরিচয় দিচ্ছে, আসলে কিন্তু তারা নামাজের হেফাজত করে না, সৎ পথে চলে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বিভিন্ন ধরনের হাদিস বর্ণনা করে মানুষকে বিভ্রান্তি করে বেড়াচ্ছে। সেক্ষেত্রে ভাই সকল, আমরা কোন দলকে, কোন ইমামকে তখন পর্যন্তই কোনো প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমরা কোনো কিছুই করব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো কিছু প্রমাণিত না হয়। আমরা সব সময় যে আমলগুলো করব, যে ইবাদতগুলো করব, আমরা সমস্ত কিছুই দলিল সহকারে এটার প্রমাণ বের করে আমরা মানার চেষ্টা করব। যতই ইমাম হোক, যতই মাওলানা মৌলভী হয়ে যাক না কেন, কোনো কথা বললেই আমরা হুট করে মেনে নেব না। তাই মাওলানা আলেম ওলামাগণ যাই কিছু বলেছেন সেটা সহি কিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত কিনা, এটা যাচাই করে আমরা অবশ্যই মানব। কিন্তু যাচাই বাছাই না করে আমরা কোনো কিছু মানতে আগ্রহী নই, আমরা কোনো কিছু মানব না। কারণ ভাই সকল, যদি আমরা যাচাই বাছাই না করি তাহলে আমরা যে আমলটা করব, কি আমল করতেছি, তার কারণে কি শিরক হচ্ছে না বেদাত হচ্ছে, তার কারণে কতটুকু ক্ষতি হচ্ছে আমাদের নিজেদের, সেটা আসলে আমরা কেউই জানি না। তো কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিভাবে ক্ষমা করবেন এবং কিভাবে আমাদেরকে জান্নাতে দাখিল করাবেন, তো সেক্ষেত্রে আমরা যাই কিছু করব, যাই কিছু মানব, হাদিস থেকে কোরআন থেকে প্রমাণিত না হওয়া পর্যন্ত আমরা কোনো কিছু আমল করব না, কোনো কিছুই মানব না। তো আজকে সেই ব্যাপারে নামাজ পড়ার পাশাপাশি যে কাজগুলো আমাদের করা উচিত, যে কাজগুলো করলে আমরা জান্নাতে প্রবেশের অনুমতি পাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন এবং জান্নাতে দাখিল করবেন। তো সেক্ষেত্রে হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে বসা ছিলেন। এমন সময় সাহাবীরা কোন একজন জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, এখন এই সময়টার মধ্যে মানুষ অনেক টাকা পয়সাওয়ালা, অনেক ধন দৌলতের মালিক, তো ওরা টাকা পয়সা খরচ করে হজ করে এবং উমরা করে, বড় বড় দান সদকা করে, ওরা সদকায়ে জারিয়া করে। তো সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তো জান্নাতের দিকে ধাবিতই করবেন, তো ওরা অগ্রসর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তো আমরা গরিব মানুষ, আমাদের ওইরকম অর্থ সম্পদ নাই, আমরা ওইরকম টাকা পয়সা খরচ করে দান সদকা করতে পারি না, অথবা হজ উমরা এরকম কিছু করা সক্ষম হচ্ছে না আমাদের জন্য, আমাদেরকে কোনো একটা উপায় বলে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেব না যে আমলটা করলে পরে তোমরা তাদের চেয়েও আগে চলে যাবে? তখন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে বলে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা প্রত্যেক নামাজের পরে যে জিকিরগুলো আছে, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, তার সাথে আরেকটু জড়িত করবে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলি আমল করলে তোমরা ওদের চাইতে অনেক এগিয়ে চলে যাবে। তো সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি এগুলো, এরপরও আরো অনেক আমল রয়েছে, অনেক আজকার রয়েছে। তো সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যে আমলগুলো করার জন্য বলে দিয়েছেন, যে জিকিরগুলো বলে দিয়েছেন, তো এগুলি তো ওই বড় লোক পয়সাওয়ালা ধন দৌলতওয়ালা ওরাও শুনে ফেলেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার চেয়ে যে বেশি আমল করবে তার কথা ভিন্ন। তো সেই ক্ষেত্রে হাদিস থেকে প্রমাণিত যে জিকিরগুলো করবেন, যে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, লাস্টে একশত পূর্ণ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই তাসবিহটা পড়বে, তাহলে একশো বার পূর্ণ হবে। তারপরে আরো পাঠনীয় অনেক দোয়া রয়েছে, যেমন আল্লাহুম্মা লা মানি মা আতাইতা ওয়া معطي ومانعة ولا ينفع ذا الجد منك الجد. اللهم عني على ذكرك وشكرك وحسن عبادتك। এই আমলগুলো করলে এগিয়ে যেতে পারবো আমরা। তারপরে আরেকটি হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যেতে বাধা দানকারী একমাত্র মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না। অর্থাৎ এটা যদি সে সঠিকভাবে আমল করে প্রত্যেক ফরজ নামাজের পরে, তাহলে সে জান্নাতে দাখিল হবে ইনশাআল্লাহ, কিন্তু তাকে বাধা দানকারী কেউই থাকবে না, একমাত্র মৃত্যুই তাকে বাধা দিতে পারবে। তো নাসাই শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে। তো এই ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটার ফজিলতের ব্যাপারে এসেছে হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দোয়াটা সকালে যে একশো বার পাঠ করবে তার আমলনামা থেকে একশোটা পাপ মিটিয়ে দেওয়া হবে, তার আমলনামার মধ্যে একশোটি নেক লিখিয়ে দেওয়া হবে, এবং সে দশজন ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে দশজন কৃতদাস মুক্ত করার সওয়াব পাবে, এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে রক্ষা পাবে। তো এর মধ্যে অনেক ফায়দা রয়েছে। এই আমলগুলো আমাদেরকে করলে আমরা সফল কাম হতে পারবো। তারপরে সূরা ইখলাস পাঠ করা উত্তম, সূরা ফালাক, সূরা নাস, এগুলো সবগুলো তিনবার তিনবার করে পাঠ করবে প্রত্যেকদিন সকালে। আরো দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি আরযুকনি। এগুলি হলো তওবা ইস্তিগফারের দোয়া, তিনবার করে পাঠ করবে। হে আল্লাহ, আপনি আমার গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাকে রহম করুন, আমাকে ক্ষমা করুন, আমাকে রিজিক দান করুন। এগুলি প্রত্যেকদিন পাঠনীয় দোয়া, আজকার। তারপরের যে দোয়াগুলো রয়েছে, যেগুলো বিসমিল্লাহ আল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। হঠাৎ করে কোনো বিপদে পড়বে না, এগুলি তিনবার করে সকালে পড়ার জন্য নির্দেশ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যে দোয়া রয়েছে সেটা হলো রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়িনা ওয়া রাসূলা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনাকে রব হিসাবে পেয়ে আমি খুব সন্তুষ্ট, আমি খুব খুশি আছি ইয়া আল্লাহ, এবং আমি আরো সন্তুষ্ট আছি যে দিন ইসলামকে ইসলাম রূপে পেয়ে আমি খুব সন্তুষ্ট, আমি খুব খুশি আছি। আমি আরো খুশি আছি যে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে আমি আরো সন্তুষ্ট হয়েছি ইয়া রাব্বুল আলামিন। তো এগুলি হচ্ছে পাঠনীয় দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলে দিলেন, ইয়া সাহাবা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দেব না? তোমরা কি পারবে না দৈনিক এক হাজার গুনাহ তোমাদের আমলনামা থেকে মাফ করতে, অথবা এক হাজার পাপ মোচন করতে? তখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি এটা একশো বার পড়বে তার আমলনামা থেকে একশোটা পাপ, এক হাজার পাপ মিটিয়ে দেওয়া হবে এবং একশো এক হাজার গুনাহ মাফ হয়ে যাবে, এক হাজার সব তার আমলনামায় লেখা হবে। সেটা হলো সুবহানাল্লাহ, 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 এই তাসবিহটা পাঠ করবে। তো এই ব্যাপারে হাদিস শরীফে আরো অনেক প্রমাণিত, আরো অনেক দোয়া দরুদগুলো রয়েছে, আযকারগুলো রয়েছে, যেগুলি আমল করলে আমরা অবশ্যই অগ্রসর হতে পারবো। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।